আসসালামু আলাইকুম, নজরুল ইসলাম শিকদার ইউরোলিফট থেকে বলছি। আজকে আমি যে লিফটে দাঁড়িয়ে আছি, এই লিফটটি হলো বারিধারা ডিওএইচএস। এই বিল্ডিংটি অনেক পুরাতন বিল্ডিং। এখানে ছোট্ট একটি জায়গা করে এই লিফটটি ইনস্টল করা হয়েছে। এই লিফটটি হলো 450 কেজি, 6 জনের একটি লিফট, কিন্তু কেবিনটা 100 ভাগ 6 জনের না, লোড ক্যাপাসিটি 6 জনের। এটা হলো একটা মেশিন রুম লেস লিফট এবং ছাদের উপরে এটার উচ্চতা খুবই কম। আমি আপনাদেরকে দেখাবো, আসুন।
Door is closing. Going up. Wherever you go. Door is opening.
এই লিফটের ফ্লোরটিও, এটা হলো পিভিসি ফ্লোর। এটার ফ্লোরও হলো পিভিসি ফ্লোর, এটা আপনারা দেখেন। এটা হলো 100 ভাগ ইম্পোর্টেড একটি লিফট। এটার তিনটি হাতল ব্যবহার করা হয়েছে। এটা কেবিনটা মিরর ইচিং ফিনিশ, এখনো কাগজ খোলা হয় নাই। এটার সিলিংটা দেখেন আপনার, পর্যাপ্ত আলো, আলোর কোনো অভাব নাই। এটা কেবিন ডোর টপ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। চলুন এখন মেশিনের ওইখানে যাই, আপনাদেরকে MRL সিস্টেমটা দেখাই। এই লিফটের ওভারহেড হাইট খুব কম। এটা একটা ভিন্ন ধরনের কাজ করা হয়েছে। আপনারা তো জানেন যে আমরা টোরিন ড্রাইভ মেশিন ব্যবহার করে থাকি। এই হলো টোরিন ড্রাইভ মেশিন। এই যে মোটরের সাথে এইভাবে রোপ ঝুলে আছে, আপনারা দেখেন। এখানে গাইডের সাথে মোটরকে বসানো হয়েছে সেটিং করে, অন্যরকম। সব সময় মনে রাখবেন যে আমরা ইউরোলিফট 100 ভাগ ইম্পোর্টেড লিফট আপনাদের দিয়ে থাকি। এই হলো আমাদের door operator, flying door operator. এটা হলো লং লাস্টিং কোয়ালিটি। এক একটা ডোর অপারেটর আমরা ধরেন 15 বছর আগে ইনস্টল করেছি, এখন পর্যন্ত কিছু হয় না। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো এই ডোরের যে মোটর ব্যবহার করা হয় সেটা শুরু থেকে আজ পর্যন্ত আমাদের কোথাও কোনো ডোর মোটর সেটা নষ্ট হয় নাই।
এই হলো অয়েল পট, এই হলো অয়েল পট। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো যে আমরা কমিটমেন্ট, আমরা বলেছিলাম যে এই লিফটে তিনটা ফ্যান থাকবে, কিন্তু জায়গার স্বল্পতা থাকা সত্ত্বেও এই যে একটা ফ্যান দেখেন, ওই যে পিছনে আরও একটা ফ্যান, ওই যে দেখেন, আর এইখানে আরও একটা ফ্যান ব্যবহার করা হয়েছে। এই যে তিনটা ফ্যান আপনারা দেখতে পাচ্ছেন, তিনোটা একই সাথে দেখা যাচ্ছে। এত ছোট লিফট, কিন্তু আমাদের চুক্তি ছিল তিনটা ফ্যান, আমরা তিনটা ফ্যানই ব্যবহার করেছি। এটা একটা প্রিমিয়াম কোয়ালিটি লিফট। আপনারা নিচের দিকে খেয়াল করুন, দেখুন কিভাবে বসানো হয়েছে। এই যে দেখেন কিভাবে বসানো হয়েছে। ওই পাশে স্পিড গভর্নর বসানো হয়েছে, আপনারা দেখেন। দেখেন এই যে লিফটটা সরাসরি নিচে চলে যাচ্ছে, এই যে দেখেন কেমনে চলে যাচ্ছে। কাউন্টার ওয়েট এখানে আসবে, এই যে আপনারা দেখেন, এই যে কাউন্টার ওয়েট আসতেছে, এটা হলো কাউন্টার ওয়েট।
Ground. Have a safe trip wherever you go.
এই যে কাউন্টার ওয়েটের সাথে দেখেন এই যে অয়েল পট, এই যে আর একটা অয়েল পট। এখানে যখন আমরা মাসিক সার্ভিসিং করে থাকি তখন আমরা এটাকে অয়েল দিয়ে ভরে দিই। এই হলো আমাদের system.
Door is closing.
এখন লিফট আবার উপরে আসে।
Fifth floor. Have a safe trip wherever you go.
তো আমি আপনাদেরকে লিফটের অনেক ভিডিও দেখালাম, এখন আমি আপনাকে দেখাই। এটা হলো এভিআর ভোল্টেজ স্টেবিলাইজার, এটা হলো নোভার একটা লিফট, এই হলো এআরডি অটো রেস্কিউ ডিভাইস, এই হলো রেজিস্ট্যান্স। আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে থাকি যে আমাদের ইউরোলিফট এই নোভার মাধ্যমে তৈরি হয়ে থাকে। আমরা 100% কোয়ালিটি করে কাজ করে থাকি। মেশিন রুম লেস লিফটের ক্ষেত্রে কন্ট্রোল প্যানেল লম্বা লম্বা হয়ে থাকে, হাইটটা বেশি হয়ে থাকে, চিকন হয়ে থাকে। কন্ট্রোলের ভিতরে অংশ দেখুন আপনারা, এই হলো অপারেশনাল ম্যানুয়াল, এই হলো ইনভার্টার, সেম জিনিস।
তাই আমি আপনাদেরকে বলবো যে ধরেন এটা চাপাবাজির কথা না, এটা বাস্তব কথা যে আপনারা যারা সত্যি সত্যি প্রিমিয়াম কোয়ালিটি ভালো লিফট কিনতে চান, তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। 100 ভাগ সব কিছু ভালো পাবেন। একজন গ্রাহকের ক্ষেত্রে আপনার একটা লিফটের সব কিছু বুঝে নেওয়া অনেক কঠিন কাজ, একটা লিফটের অনেক কিছু থাকে। তাই আমি আপনাদের কিন্তু সব ভিডিওতে অনুরোধ করে থাকি যে আপনারা লিফটের সব কিছু জেনে লিফট কিনুন। একটা লিফটের এই জিনিসগুলো না থাকলেও লিফট চলবে, কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাই আপনাদেরকে বলবো যে আপনারা একটু টাকা বেশি দিয়ে প্রিমিয়াম কোয়ালিটি বা প্রিমিয়াম সিরিজের লিফট ক্রয় করুন। আমরা আপনাদের সেবায় সবসময় নিযুক্ত আছি, আপনাদেরকে 100 ভাগ প্রিমিয়াম কোয়ালিটি লিফট দিয়ে থাকবো। আপনাদেরকে আরও বলে রাখি, আমরা চায়না অনেক কোম্পানির সাথে কথা বলি। আমরা যখন ইউরোলিফট আমাদের স্পেসিফিকেশন তাদের কাছে সাবমিট করি, তারা বলে যে তোমার এটা দাম অনেক বেশি পড়বে। কেন? তোমার স্পেসিফিকেশন এবং চাওয়া পাওয়া আমাদের থেকে ভিন্ন। কারণ আমরা স্টেনলেস স্টিল থিকনেস দিয়ে থাকি 1.5, 304 গ্রেডের। সেটা শুধু কেবিন না, সকল দরজা আমরা 1.5, 304 গ্রেডের দিয়ে থাকি। এখন দেখা গেল যে কেবিন দিলাম, দরজা দিলাম না, তা না, all stainless steel, ARD AVR, ARD AVR সব কিছু লিফটের সাথে সরাসরি আসবে, কোনো লোকাল কোনো কিছু ব্যবহার করা হবে না। ইনটেক মানে ইনটেক, সেটা ডাইরেক্ট এলসি। আপনারা বলুন যে এই লিফট যদি আমি রেডি স্টক থেকে বলতাম যে রেডি স্টক থেকে দিব, তাহলে কি এভাবে হতো কখনো? এখন দেখা যায় আপনারা 2 লাখ 5 লাখ টাকার জন্য কোটি কোটি টাকার একটা বাড়িতে আপনারা যে কোনো রিস্ক নিয়ে নেন, নাম শুনলেই আপনারা কাত হয়ে যায়, কিন্তু না, প্লিজ, এই বাসার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো এই লিফট। এই লিফট যদি ভালো চলে তাহলে সব কিছুই সুন্দর। আপনি বাহির থেকে আসলেন, এসে লিফট দেখলেন, লিফট বন্ধ, তখন আপনার খারাপ লাগবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, 100 ভাগ নাম্বার 1 কোয়ালিটি ইউরোলিফট। আমার এই ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।